কক্সবাজারে মাত্র আড়াইশো টাকায় রূপচাঁদা, লইট্টা ফ্রাই, গরুর মাংস আর ভর্তা ভাজি দিয়ে দুপুর ও রাতে পেট ভরে তৃপ্তি সহকারে খেতে পারবেন। মাত্র বারোশো টাকায় কক্সবাজারের মতো জায়গায় পাঁচজন খেতে পারবেন। ভিউয়ার্স, বিষয়টা অবিশ্বাস্য মনে হলেও কক্সবাজারেও এমন কিছু রেস্টুরেন্ট আছে যেখানে সুন্দর একটা পরিবেশ যেমন পাবেন, তেমনিভাবে বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে দারুণ কিছু খাবার উপভোগ করতে পারবেন। কক্সবাজার সিরিজের আমার আজকের এই ব্লগে আপনাদেরকে তেমনি কিছু রেস্টুরেন্টের সাথে পরিচয় করাবো। আজকের এই ব্লগে আপনারা পেয়ে যাবেন কক্সবাজারের তিনটা রেস্টুরেন্টের রিভিউ, আলগনি, Kolatoli Restora আর বৈশাখী রেস্তোরাঁ। আলগনিতে এই কয়েকটা খাবারের বিল ছিল একত্রিশশো চল্লিশ টাকা। যাই হোক, সেই গল্পে আমরা পরে আসছি। প্রথমে দুইটা রিজনেবল রেস্টুরেন্টের রিভিউ দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। ভিউয়ার্স, কক্সবাজার ট্যুর প্ল্যানে আমাদের দুইটা মেইন চ্যালেঞ্জ থাকে। একটা হচ্ছে বাজেটের মধ্যে একটা মানসম্মত হোটেল বুক করা। আমার চ্যানেলে কক্সবাজারের থ্রি স্টার থেকে ফাইভ স্টার ক্যাটাগরির বিভিন্ন হোটেল অ্যান্ড রিসোর্টের ব্লগ ইতোমধ্যেই আপলোড হয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে কক্সবাজারের বেশ কিছু হোটেল রিসোর্ট ব্লগের লিঙ্ক শেয়ার করে রাখবো। এছাড়াও আগামীতেও আরও অনেক ব্লগ আসবে, একদম বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে ফাইভ স্টার ক্যাটাগরির বিভিন্ন হোটেল ব্লগ আগামীতে আপলোড হবে। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার ট্যুরের দ্বিতীয় চ্যালেঞ্জ, বাজেটের মধ্যে মানসম্মত খাবার কোন রেস্টুরেন্টে গেলে খেতে পারবেন। আজকের ব্লগের প্রথম রেস্টুরেন্ট হচ্ছে Kolatoli Restora. চলুন দেখে নেওয়া যাক এই রেস্টুরেন্টের ভেতরের পরিবেশ কেমন, খাবারের দাম কেমন এবং এটার লোকেশনটা কোথায়। এই হচ্ছে কলাতলি রেস্তোরাঁর ভেতরের পরিবেশ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজানো গুছানো। এবারের কক্সবাজার ট্যুরে দুপুরের খাবারটা আমি এই রেস্টুরেন্টে খেয়েছিলাম। সব সময় তো পালংকি, ঝাউবন বা আলগনি এইসব রেস্টুরেন্টে যাওয়া হয়, ভাবলাম যে এবার নতুন কোনো রেস্টুরেন্টে ট্রাই করি। এই রেস্টুরেন্টটা কক্সবাজারের একেবারে প্রাইম লোকেশানে অবস্থিত। কক্সবাজারের ডলফিন মোড়েই হচ্ছে এই রেস্টুরেন্টের অবস্থান। এখানে চল্লিশ টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের ভর্তা ভাজি পাবেন। যে কোনো একটা আইটেম নিলেও আপনারা তিন থেকে চারজন শেয়ার করতে পারবেন। এখানে সাদা ভাত ষাট টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত, প্লেন পোলাও আছে, বিরিয়ানি আছে, খিচুড়ি আছে। রূপচাঁদা ফ্রাই হচ্ছে চারশো টাকা, যেটা আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজনের হয়। রূপচাঁদা ভুনা হচ্ছে সাড়ে চারশো টাকা, লইট্টা মাছ ফ্রাই হচ্ছে দুইশো টাকা, কোরাল মাছ হচ্ছে আড়াইশো টাকা, আর গরুর মাংসের কালো ভুনা বা লাল ভুনা যেটাই নেন এটা হচ্ছে দুইশো আশি টাকা করে। এখানে খেতে আসলে প্লেন ডাল আর মিক্স সালাদটা অবশ্যই অর্ডার করবেন, যেটা খুবই মজার। ভারী খাবারের সাথে বিভিন্ন ধরনের জুস, ফালুদা, কফি এইসবও পাবেন। এছাড়া সকালের নাস্তা ও বিকালের স্ন্যাক্সেরও আয়োজন আছে।
আজকে লাঞ্চে আমরা আসলাম ডলফিন মোড়ে কলাতলি রেস্তোরাঁতে। তো এখানে দুপুরের খাবারে বেশ কিছু আইটেম ট্রাই করব, মাছ, মাংস, ভর্তা।
এই সাইজ রূপচাঁদা এটা কত করে ফ্রাই? চারশো টাকা। এটা হচ্ছে আড়াইশো গ্রাম।
কক্সবাজারের এই কালচারটা আমার খুবই পছন্দের। খাবারের শুরুতে মোটামুটি সবগুলো রেস্টুরেন্টেই একটু গরম পানি আর সাথে এক পিস লেবু দিবে হাত ধোয়ার জন্য। তো রেস্টুরেন্টগুলোতে গেলে আমি এই ব্যাপারটা খুবই উপভোগ করি।
এখানে অর্ডার করছি একটা রূপচাঁদা, এটা প্রায় আড়াইশো গ্রাম ওজনের। তো আজকে আমরা অর্ডার করলাম রূপচাঁদা কারি। তারপর এখানে আছে বিফ লাল ভুনা, আলু ভর্তা, সালাদ, এটা কমপ্লিমেন্টারি। তারপরে বড়ইয়ের চাটনিটা কমপ্লিমেন্টারি। তারপর এটা হচ্ছে লইটা ফ্রাই, শুটকি ভর্তা, বেগুন ভর্তা আর ডাল। এখানে সব রেস্টুরেন্টের ডালটা কিন্তু একদম ঘন ঘন থাকে। লইটা ফ্রাই, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। তো দুইশো টাকাতে কিন্তু ভালো কোয়ান্টিটি দিছে আর বেশ ক্রিস্পি আছে। একটা খেয়ে দেখি, বিসমিল্লাহ, মজা আছে। আমি এখন একটু রূপচাঁদাটা ট্রাই করবো। হুম, এটাও মজা আছে।
আমরা এর সাথে অর্ডার করি শুঁটকি ভর্তা। এই শুঁটকি ভর্তার প্রাইস হচ্ছে ষাট টাকা। এরপর ছিল আলু ভর্তা, যেটার প্রাইস ছিল চল্লিশ টাকা, বেগুন ভর্তা চল্লিশ টাকা। এই প্রত্যেকটা ভর্তা কোয়ান্টিটি কিন্তু খারাপ দেয় নাই, যেটা আপনি চাইলে দুইজনেও শেয়ার করতে পারেন, আবার তিন চারজনেও শেয়ার করা যায়। আমরা এই তিনটা ভর্তা পাঁচজনে শেয়ার করি। তারপর হচ্ছে যে এই রূপচাঁদা মাছটা, এটা ছিল প্রায় আড়াইশো গ্রামের মতো, এটাও আমরা পাঁচজনে শেয়ার করি। আমরা এর সাথে লইট্টা ফ্রাই একটা অর্ডার করি, তারপর হচ্ছে যে গরুর লাল ভুনা একটা অর্ডার করি, এর সাথে ডাল, সাদা ভাত আর সালাদ। এই সব কিছু মিলায় আমাদের বিল আসছিল হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা, যেটা আমরা পাঁচজনে খুব তৃপ্তিতে এবং পেট ভরে খেয়েছিলাম। আর সাধারণত কক্সবাজারে আসলে সারা দিনেই অনেক ধরনের খাবার খাওয়া হয়ে থাকে, এ কারণে আমরা আর বেশি ফুড অর্ডার করি নাই, এগুলোই আমরা সবাই মিলে শেয়ার করি। খাবারের মান এবং টেস্ট সব কিছুই আমার কাছে খুবই ভালো লেগেছিল, এ কারণে আমি আপনাদেরকে এই রেস্টুরেন্টটা রেকমেন্ড করতে পারি। আমার নেক্সট কক্সবাজার ট্রিপে আমি আবারও এই রেস্টুরেন্টে যদি সময় পাই তাহলে একবার হলেও আমি ভিজিট করব। গরুর মাংসটার টেস্ট সত্যি অসাধারণ ছিল। দুইশো আশি টাকার এক বাটি গরুর মাংসে ছয় পিস ছিল। এর সাথে এক্সট্রা ঝোল চাইলে ঝোলের সাথে আবার ছোট একটা পিসও তারা দেয়। তো দুইশো আশি টাকা হিসেবে গরুর মাংসের কোয়ান্টিটি এবং টেস্ট সত্যিই ভালো লেগেছিল আমার কাছে। এবার চলুন দ্বিতীয় রেস্টুরেন্টের রিভিউ শেয়ার করা যাক। কক্সবাজার ট্যুরে এবার আমরা রাতের খাবার খেতে গিয়েছিলাম বৈশাখী রেস্তোরাঁ অ্যান্ড লাহাব কাবাব। বৈশাখী রেস্তোরাঁর লোকেশনও হচ্ছে কক্সবাজারের কলাতলী রোডের ডলফিন মোড়ে। সেদিন সারাদিন অনেক ঘোরাঘুরি, তারপর খাওয়া দাওয়ার পরে আমরা হোটেলে এসে একটা ঘুম দেই, আর এক ঘুমে উঠতে উঠতে নয়টা বেজে যায়।
এরপর একটা টমটম নিয়ে বের হয়ে আমরা প্রথমে এক্সপ্লোর করতে থাকি যে নতুন কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। বাহির থেকে এই রেস্টুরেন্টের ভিউটা দেখে আমার খুব পছন্দ হয়ে যায়। ভাবলাম যে এখানে খাবারও খাওয়া যাবে, আবার খাবার শেষে কিছুক্ষণ বাহিরের এই খোলা জায়গায় বসে আড্ডাও দেওয়া যাবে। বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে রেস্টুরেন্টের এই জায়গাটাতে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ তৈরি করা হয়েছে। বৈশাখী রেস্তোরাঁর এই কর্নারটা বাঁশ ও বেত দিয়ে এত সুন্দরভাবে ফুটায় তুলছে, এখানে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। এই পাশে রাখা আছে একটা দোলনা। তো সব কিছু মিলায় এখানে আসলে মনে হবে যে ছোটোখাটো কোনো রিসোর্টে চলে আসছেন। এখানে আসলে বিভিন্ন ধরনের মাছ ও মাংসের বারবিকিউ উপভোগ করতে পারবেন। রেস্টুরেন্টের বাইরের সাইডে এখানটায় আছে তাদের কাবাব ঘর। এই হচ্ছে রেস্টুরেন্টের মেনু। এখানে গরুর মাংসের কালা ভুনা দুইশো চল্লিশ আর লাল ভুনা দুইশো সত্তর টাকা, দেশি মুরগি হচ্ছে দুইশো আশি টাকা। এরপর রূপচাঁদা মাছ সাইজ অনুযায়ী তিনশো থেকে পাঁচশো টাকা, লইট্টা ফ্রাই একশো নব্বই টাকা, কোরাল মাছ হচ্ছে দুইশো টাকা, ইলিশ মাছ তিনশো ত্রিশ টাকা। এখানে শুটকি ভর্তা, কলা ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা সবগুলোই পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকার মধ্যেই পাবেন। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের বারবিকিউ এখানে পেয়ে যাবেন।
ফালুদা কত?
একশো একশো তিরিশ টাকা এটা।
আর এটা
এটা আশি টাকা।
মিষ্টি দই।
জি।
এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। ভিতরের পরিবেশটাও বেশ সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন।
নামাও নামাও, একটু নামাও, ওখানে নামাও।
এখানে সব হোটেলে ডালটাই খুব দারুণ হয়, খুব ঘন ডাল দেয়।
এই ভাত ঠান্ডা নাকি?
আমাদের সবগুলো ফুড চলে আসছে। আমরা অর্ডার করি দুইটা গরুর কালো ভুনা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, সাথে লইট্টা ফ্রাই আর ডাল। এটা হচ্ছে তাদের গরুর কালো ভুনা। এখানে ছয় পিস থাকে। এক বাটি কালো ভুনার দাম হচ্ছে দুইশো সত্তর টাকা।
বাট আমাদের সবারই এক্সপিরিয়েন্স ভালো, সবাই খেয়ে খুব তৃপ্তি পাচ্ছে, ফুডের টেস্ট ভালোই লাগছে সব কিছু।
আমি প্রথমে লইট্টা ফ্রাই দিয়ে ট্রাই করি। লইট্টা ফ্রাই এখানে দশ থেকে বারো পিসের মতো সার্ভ করে। এটার প্রাইস ছিল একশো নব্বই টাকা। টেস্টও ভালোই ছিল। এর সাথে আরও যে ভর্তাগুলো ট্রাই করেছিলাম, এর মধ্যে এখানে আসলে শুটকি ভর্তাটা মাস্ট ট্রাই করেন। তাদের শুটকি ভর্তাটা আমার কাছে অসম্ভব রকমের ভালো লেগেছিল। শুটকি ভর্তার প্রাইস ছিল সত্তর টাকা, সাথে বেগুন ভর্তা আর আলু ভর্তা। বেগুন ভর্তা আলু ভর্তা ছিল পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ভর্তাই খুবই মজার ছিল। আর এর সাথে গরুর কালো ভুনাটা এক কথায় অসাধারণ ছিল।
কালো ভুনার ছোট একটা পিস নিছি, তো আগে একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। টেস্ট ভালো আছে, কালো ভুনাটা খেয়ে ভালো লাগছে। আমরা একটা লাল ভুনা অর্ডার করি। এখন এক পিস লাল ভুনা নিলাম। এ হচ্ছে মাংসের সাইজ।
লাল ভুনার টেস্টও গুড। তো খাবার ওভারঅল ভালোই লাগছে। আরেক পিস কালো ভুনা নিলাম, আর মাংস কিন্তু খুব সফট। ডালটা বেশ ঘন লাগলো, এখন ডাল দিয়ে একটু ভাত ট্রাই করি। আরেক চামচ দাও।
একটা কালো ভুনা, একটা লাল ভুনা, লইট্টা ফ্রাই, ভর্তা, ভাত আর ডাল সহ আমাদের বিল ছিল বারোশো টাকা। এই বারোশো টাকার খাবার আমরা পাঁচজন মিলে শেয়ার করি। প্রত্যেকটা খাবার যেমন মজার ছিল তেমনিভাবে তৃপ্তি সহকারে এবং পেট ভরে খাওয়া গিয়েছিল। বৈশাখী রেস্তোরাঁয় বেশ কয়েক প্রকারের সেট মেনু আছে। দুইশো টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে মাছ, মাংস ও কাবাবের বেশ কিছু সেট মেনু পেয়ে যাবেন। এবার আপনাদের সাথে শেয়ার করব তৃতীয় নাম্বার রেস্টুরেন্ট, কক্সবাজারের খুবই বিখ্যাত, সেই উনিশশো উনসত্তর সাল থেকে যারা বিজনেস পরিচালনা করে আসতেছে, আলগনি হোটেল। এখন চলুন আলগনি হোটেলের ভেতরে যাওয়া যাক এবং আমরা কি কি ফুড অর্ডার করি, কোনটার প্রাইস কীরকম, সব কিছুই ইন ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করছি।
মেজবানি গরু।
দুপুরের মেনুতে কি কি হবে এখন?
দুপুরের মেনুতে আমাদের স্পেশাল কাচ্চি আছে, আর হচ্ছে খিচুড়ি আছে, চিকেন বিফ মাটন, আর হচ্ছে পোলাও রাইস আছে।
দেশি খাবার কি আছে? ফিশ আইটেম কি আছে?
ফিশ হচ্ছে আপনার হিলসা আছে কারি, তারপর হচ্ছে কোরাল আছে কারি, রূপচাঁদা কারি ফ্রাই, তারপর হচ্ছে চিংড়ি আছে কারি,
হ্যাঁ হ্যাঁ, লইটা প্রায় তো আছে না?
দুইটা ফ্রাই।
হ্যাঁ।
আর বাজি ভর্তার প্লেটারও আছে আলাদা আলাদা।
এই হচ্ছে আলগনি হোটেলের মেনু। এখান থেকে আমরা লইট্টা ফ্রাই, রূপচাঁদা মাছ ফ্রাই, তারপর কোরাল মাছ আর ভর্তা ভাজি অর্ডার করি। বাট এখানকার প্রাইস অনেক অনেক বেশি। হাফ লইট্টা ফ্রাই হচ্ছে একশো আশি টাকা আর ফুল হচ্ছে তিনশো ষাট টাকা। এরপর আমরা অর্ডার করি হচ্ছে মিক্সড ভর্তা প্যাকেজ, যেটার ফুল প্যাকেজ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। রূপচাঁদা আমরা ফুল দুইটা অর্ডার করি, এক একটার প্রাইস হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। এর সাথে অর্ডার করি কোরাল মাছ, এক পিস কোরাল মাছের দাম হচ্ছে তিনশো বিশ টাকা। এই হচ্ছে খাবারের দাম। আমরা এই কয়েকটা ফুড অর্ডার করি যেগুলো আমার কাছে অনেক বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। এখন প্রথমে গরম পানি আর লেবু দিয়ে হাত আর প্লেট ভালোভাবে ধুয়ে নিব। কক্সবাজারের প্রত্যেকটা ভালো ভালো হোটেলের এই কালচারটা আমার খুবই ভালো লাগে। আর এখানকার এই হোটেলের স্টাফদের সার্ভিসও খুবই ভালো, ব্যবহারও খুব ভালো। আমাদের সবগুলো ফুড চলে আসছে। এখানে সাদা ভাত, লইট্টা ফ্রাই, এটা হচ্ছে তিনশো ষাট টাকার। এটা হচ্ছে মিক্সড ভর্তা প্ল্যাটার, যেটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। এখানে টোটাল আট রকমের ভর্তা ভাজি আছে, শুটকি ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা, এরপর মিক্সড ভেজিটেবল, তারপরে হচ্ছে করলা ভর্তা, আরও একটা ভাজি। এই সবগুলো মিলাই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। চারজনের জন্য সাদা ভাতের দাম এসেছিল দুইশো চল্লিশ টাকা। এই দুইটা রূপচাঁদা মাছ আমরা অর্ডার করি। এখানে আপনি যদি হাফ নেন তাহলে তিনশো চল্লিশ টাকা আর ফুল হচ্ছে ছয়শো বিশ টাকা। এটা একটু বেশি এক্সপেন্সিভ মনে হলো। এর সাথে দুই পিস কোরাল মাছ অর্ডার করি, যেটা দুই পিসের প্রাইস ছিল পাঁচশো আশি টাকা। এটাও একটু বেশি প্রাইস মনে হয়েছে। এর সাথে এক বাটি ডাল অর্ডার করি, যেটার প্রাইস ছিল আশি টাকা। সালাদ আর বড়ইয়ের এই চাটনিটা, এই দুইটা আইটেম হচ্ছে কমপ্লিমেন্টারি। এই হচ্ছে লইট্টা ফ্রাই, এটা খেতে মজার ছিল। আর কোরাল মাছটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে নাই। এটা মাছটা কেমন জানি একটু ড্রাই ড্রাই মনে হলো, আমার মনে হচ্ছে যে এটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল। যাই হোক, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, এক একজনের কাছে এক একটা খাবার এক এক রকম মনে হয়ে থাকে। তো আলগনি হোটেলে যারা যারা ফুড ট্রাই করেছেন, কার কেমন লেগেছে অবশ্যই শেয়ার করবেন। আমার কাছে ওভারঅল মাছের আইটেমগুলো ভালো লেগেছে, শুধুমাত্র এই কোরাল মাছটা বাদে। আর এছাড়া তাদের এখানকার সার্ভিস, এর ভিতরের অ্যাম্বিয়েন্স সব কিছুই অনেক সুন্দর। আমাদের চারজনের দুপুরের খাবারের টোটাল বিল এসেছিল একত্রিশশো চল্লিশ টাকা। ভিউয়ার্স, কক্সবাজারের নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।